কলকাতা হাইকোর্টে একশো নির্দেশ চ্যালেঞ্জ সুপ্রিম কোর্টে কেন্দ্র মোদী সরকারকে জনবিরোধিত তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাল্টা দুর্নীতির অভিযোগে সরব শুভেন্দু অধিকারী কলকাতা হাইকোর্টের যে রায় ছিল সেখানে স্পষ্ট তো বলা ছিল যে পয়লা অগস্ট থেকে একশো দিনের কাজের টাকা শুরু করতে হবে এবং কাজ শুরু করতে হবে শুধু তাই নয় আমাদের দীর্ঘদিনের দাবি গত তিন চার বছর ধরে যেভাবে একশো দিনে বাংলাকে বঞ্চিত করে রাখা হয়েছে আমাদের সেই দাবি পূরণ করে তারপর একশো দিনের কাজ চালাতে হবে মানে আমাদের আগেকার যে বকেয়া পাওনা সেটা তো আগে মেটাতে হবে সেটা না মিটিয়ে ডাইরেক্ট চলে গেল সুপ্রিম কোর্টে যাতে বাংলার মানুষকে আরও কিছুদিন একশো দিনের কাছ থেকে বঞ্চিত রাখা যেতে পারে এই কারণেই আমরা বিজেপি সরকারকে জনবিরোধী বাংলা বিরোধী গরিব বিরোধী এবং সংবিধান বিরোধী বলে বারবার মানুষের কাছে তাদেরকে তুলে ধরেছি ফেক জব কার্ড আর অরিজিনাল জব কার্ডের মধ্যে সেগ্রিগেশন যতক্ষণ না হচ্ছে কেন করবে যে টাকা তুলে নিয়ে পালিয়েছে এক কোটির বেশি ফেক জব কার্ডে বাংলাদেশে টাকা চলে গেছে বাঙ্গালোরে হায়দ্রাবাদে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্টে গেছে একশো দিনের জব কার্ডের টাকা সাত হাজার কোটি টাকা সাইফন হয়েছে নরেন্দ্র মোদীজি ১৪ থেকে বাইশ পর্যন্ত দিয়েছেন চুয়ান্ন হাজার কোটি টাকা এই টাকা যতক্ষণ না ফেরত আসছে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলা আছে যে টাকা ফেরত করাতে হবে অরিজিনাল আর ফেক জব কার্ডকে আলাদা করতে হবে এই প্রসেস কমপ্লিট যেদিন হবে পরের দিন থেকে কাজ চালু হবে আর এদিকে বকেয়া আদায় এক কাঠটা ফ্রেনেবল জল জীবন প্রকল্পে বোকেয়া আদায় হাজার কোটি দাবি আদায় মন্ত্রী সঙ্গে সাক্ষাৎ ফ্রেনেমোল সাংসদে আপনারা যে বলছেন একশো দিনের টাকা দিয়েছি বা জল মিশনের টাকা দিয়েছি সেতপত্র প্রকাশ করুন না আমরা শ্বেতপত্র প্রকাশ করে পার্লামেন্টেরই আনসার কোট করে আজকে মিনিস্টারের কাছে চুরি করে পাঠিয়েছি যে আপনি আসামের মতো একটা ছোট রাজ্য আসামকে দিন কোনো অসুবিধা নেই আমরা সব রাজ্যের উন্নয়নের পক্ষে কিন্তু আপনি আসামকে দিচ্ছেন প্রায় উনত্রিশ হাজার কোটি টাকা আর বাংলাকে দিচ্ছেন তিন হাজার কোটি টাকা এই বৈষম্য তো আমরা মানবো না এই বিচারিত তো আমরা মানবো না সুতরাং বিজেপি কি করেছে আপনি তথ্য পরিসংখ্যান দেখলে বুঝতে পারবেন তো প্রধানমন্ত্রী আগেই এক লক্ষ চুরানব্বই হাজার কোটি টাকা কবে বাংলার খাতায় দেবেন সেটা আগে সাংবাদিক বৈঠক করে বলুন আমি তো আপনাদের সাথে কথা বলছি আদালতে আত্মসমর্পণ করে জামিন অনুব্রত মণ্ডলের আইসি কে গালাগালি মামলায় অনুব্রতর জামিন পুলিশের গাফিলতিতে অনুব্রতর জামিন

আর এইটা থেকে মাথায় করে এঁকে কিন্তু অনুব্রত মন্ডল আইনজীবী আহ বলেন এবং তারপরে কিন্তু অনুপ্রত মন্ডলে জামিন হয়েছে অর্থাৎ অনু যে তদন্ত সে তদন্ত কত দূর অগ্রগতি হয়েছে বা কি হয়েছে এখনো পর্যন্ত আদালত জানেনই না আর তার জন্যই কিন্তু অনুপ্রতমণ্ডলে জামিন হয়েছে এমনটাই কিন্তু জামিন ওনার বয়সের কথা ভেবে উনি বিভিন্ন আহ অসুখের ভুগছেন সাফারিং ফ্রম এরিয়া সেলমেন্টস এইগুলো ভেবে করবে এটা গ্রাহক শর্ত আরোপ করার শর্ত আয়ের সাথে মিট করতে হবে ইনভেস্টিগেশন পারপাসে আয়ের সাথে করতে হবে ফোন ডাকতে আর কত ব্যক্তিগত কোনো বন বলো না এক হাজার টাকা তত্ত্বেও না আজকে আমার মকেলকে সারেন্ডার করালাম এবং লানেট কোর্ট বেল এলাও করেছেন না কোনো শর্ত দেননি উনি তো অসুস্থ না বয়স্ক অসুস্থ সেই শর্তে বেল পেয়েছে মা একদম অনুব্রত উনি করে বেল পেয়েছেন মধ্যরাত হঠাৎ বিস্ফোরণ আইডি বিস্ফোরণ কেঁপে উঠলো মধ্যম গ্রাম বিস্ফোরণে কাঁপলো বয় স্কুল সংলগ্ন এলাকা বিস্ফোরণে মৃত্যু উত্তরপ্রদেশের বাসিন্দা সচ্চিদানন্দ সচ্চিদানন্দর ব্যাগেই বোমা ছিল বলে অনুমান হরিয়ানায় কর্মরত যুবক কেন বোমা নিয়ে কলকাতায় এই প্রশ্ন উঠছে কি পরিস্থিতি এখনকার আগে জানি আমাদের প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে জিয়াউল যে এলাকায় বিস্ফোরণের ঘটনা জনবহুল এলাকা স্কুল সংলগ্ন এলাকা সেখানে এভাবে বিস্ফোরণ তা আবার আইডি বিস্ফোরণ হকম দক ওয়াটার মদ্দম গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি এলাকা এখানে মদ্দম গ্রাম স্টেশন তার পাশেই রয়েছে বয়েজ স্কুল এবং এই যে জায়গাটা বিস্ফোরণ হয়েছে সেই জায়গা অর্থাৎ রয়েছে উপরের রয়েছে উরাল সেই উরাল উরাল পুলের নিচেই কিন্তু এই বিস্ফোরণের ঘটনা এবং এই বিস্ফোরণের তীব্রতা এতটায় শক্তিশালী ছিল যে যে লোহার চিয়ারের হাতল কিন্তু সেখান থেকে উড়ে যায় এবং ওখান থেকে প্রায় 40 মিটার দূরে বয়েজ স্কুলের নোটিশ বোর্ড সেই নোটিশ বোর্েও কিন্তু কাছে ফাটল বা কাঁচ সেখানে ছিন্নবিচ্ছিন্ন হয়ে যায় অর্থাৎ মনে করা হয়েছিল যে বোমা বিস্ফোরণ কিন্তু এটা বোমা বিস্ফোরণ নয় অত্যন্ত শক্তিশালী একটি বিস্ফোরণ এবং এই বিস হ্যান্ডেলিং এর জন্য এই বিস্ফোরণ হয়েছে এবং তার থেকে কিন্তু এই অর্থাৎ এই যুবকের মৃত্যু হয়েছে তার কারণ যুবকই তার কোলে অত তার কাছেই রাখা ছিল একটি কালো ব্যাগ সেই ব্যাগ থেকেই অর্থাৎ বিস্ফোরণের ঘটনা ঘটে অর্থাৎ তিনি অর্থাৎ একেবারে সোদপুর রোড ধরে তিনি যখন আসে এসে সোদপুর অর্থাৎ মধ্যম গ্রামের কাছে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করে তিনি মধ্যম গ্রাম চৌমাতায় যাবেন সেই মতো তাকে দিক নির্দেশ দেখিয়েও দেন তারপরে মিনিট কুড়ি পরেই এই মধ্যম গ্রাম একেবারে স্কুলের সামনে অর্থাৎ যেখানে রবীন্দ্র মুক্ত মঞ্চ রয়েছে সেখানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে এবং রক্তাক্ত অবস্থায় যুবককে নিয়ে সেখান থেকে বারাসত হাসপাতাল পরবর্তীকালে তিন সাড়ে তিন ঘন্টা পরে আমরা দোকানে আছি একটা টোটো এরকম দাঁড়িয়ে আছে ভদ্রলোককে জিজ্ঞাসা করছে চৌমাথায় যাবে হিন্দিতে বলছি সব এবং আগো ছিল চেহারা একটা অন্য টাইপে এটা হচ্ছে বারোটা পনেরো কুড়ির ঘটনা এইটা ঘটনাটা এবার বাস্ট হয়েছে ধরুন একটা বা এরকম টাইমে তারপরে আমরা দোকান যাচ্ছি যেভাবে হিন্দিতে উনি ওখানে কাজটা ছিলেন। পুরো আর কি একটা হাফটা বাইরে এরকম আর কি নেই বডির গায়ে আর কি ঝলসানো ঝলসানো জিজ্ঞাসাও করেছে সে হিন্দিতে কথাও বলেছে আবার চলে যায় প্রতিনিধি জিয়াউল আলম রয়েছেন সঙ্গে জিয়াউল শুধুই কি নাশকতার ছক নাকি নেপথ্যে আরো বড় কোন ষড়যন্ত্র ফরেন্সিক টিম তো এলাকায় এসেছিল কি কি তদন্তে উঠে এখনো পর্যন্ত দেখো এখনো পর্যন্ত এনআইএ অন্যদিকে হচ্ছে ফরেন্সিক টিম তারা কিন্তু আলাদা আলাদা ভাবে অর্থাৎ যেখানে এই যুবকের মৃতদেহ অর্থাৎ হাসপাতালে রয়েছে সেখানে এনআইএ টিম গেছিলেন সঙ্গে ডাক্তারদের সঙ্গে কথা বলেছেন কি কি ইনজিওর্ড হয়েছিল কিভাবে তার ক্ষত রয়েছে সেগুলো যেমন দেখেন অন্যদিকে একেবারে ফরেনসিক টিম তারা কিন্তু এলাকায় এলেন এবং তারা নমুনা সংগ্রহ করেন কিন্তু যারা সূত্রের খবর তারা জানাচ্ছেন যে এটা কোনো সাধারণ বোমা নয় এই বোমা একেবারে অত্যন্ত শক্তিশালী হাই রেঞ্জের বিস্ফোরণ ফলে সেটি মিস হ্যান্ডেলের মাধ্যমে এই বিস্ফোরণ হয়েছে অর্থাৎ অত্যন্ত শক্তিশালী এই বিস্ফোরণ ফলে তিনি একেবারে তার যারা পরিবারের সূত্রে যেমন দাবি করা হয়েছে পুলিশ সূত্রে তেমনটি জানিয়েছেন যে তার বাড়ি উত্তর প্রদেশের উস্তি এলাকায় সেখান থেকে সে হরিয়ানায় কাজ করত কিন্তু সেখানে শনিবার তার পরিবারের সঙ্গে কথা হয়েছে তিনি তিনি হরিয়ানায় রয়েছেন কিন্তু তার দুদিন পরেই কিভাবে মধ্যমগ্রামে এই যুবক এলেন এবং অত্যন্ত স্পর্শকাতর এলাকা তোমাকে একটু জানিয়ে রাখবো একদিকে মধ্যমগ্রাম স্টেশন বয়েজ স্কুল এবং সেখান থেকে তিন কিলোমিটার মধ্যেই রয়েছে এনএসজি হাব বিএসএফ ক্যাম্প অন্যদিকে চার কিলোমিটার মধ্যে রয়েছে এয়ারপোর্ট অর্থাৎ এই ধরনের একটা অত্যন্ত স্পর্শকতর এলাকা এই ধরনের বিস্ফোরণের ঘটনা ফলে ইতিমধ্যেই তদন্তকারীদেরকে ভাবাচ্ছেন তার কারণ কোথায় কার নির্দেশে কি এমন বিস্ফোরণ নিয়ে এবং কার কাছে সেটা হ্যান্ড হওয়ার কথা ছিল সবটাই ভাবাচ্ছে তদন্ত ইতিমধ্যে কিন্তু এই যুবকের পরিবার তারাও কিন্তু আসছেন কিন্তু এই যুবক আহ হরিয়ানা থেকে কেন এই মধ্যম গ্রামের এখানে এলেনা কর্মরত যুবক কি উদ্দেশ্যে এই মধ্যম গ্রামে এসেছিল অবশ্যই আমাদের নজর থাক আমাদের জানালে বলবো ওরা এক্সপার্ট আছে উনিই বলবেন ওনারা যতক্ষণ না নাচ্ছে ডিস্ট্রিক্ট পুলিশকে আমরা বলতে পারবো না এই ব্যাপারে যেটা পেয়েছি সেটা তদন্তের স্বার্থে এখনই আমার বলা কিভাবে সেটা আমরা দেখছি খতিয়ে দেখছি হাই মাদ্রাসা নমিনেশন নন্দীগ্রামে আর তাতেই ধুমধুমার সিপিআইএম কে মনোনয়নে বাধার অভিযোগ মনোনয়নে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সিপিআইএম কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ অস্বীকার এর বিরুদ্ধে বহিরাগত এনে তাণ্ডবের অভিযোগ ছবি দেখছেন আপনারা মনোনয়নে বাধার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে সিপিআইএম কর্মী সমর্থকদের মারধরের অভিযোগ ছজন প্রার্থীকে নিয়ে মনোনয়ন করতে গিয়েছিলাম সেই জায়গায় অতর্কিত আক্রমণ হাতে অস্ত্র নিয়ে লাঠি সোটা অস্ত্র নিয়ে আমাদের কর্মীদের উপরে এবং কি আমার উপরে ব্যাপকভাবে আক্রমণ করে পুলিশও ঢুকতে দেয়নি সিভিক যারা ছিল তারা তো কিছুই নয় এবং গেট থেকে তারা দূরে চলে গেছে স্থানীয় কোথাও নেই এবং তৃণমূলের তো স্থান বাহিনী আছে তারা তাদেরকে বের করে দিয়েছে দাউদপুর এলাকায় যে ভোটাররা আছে একজনে ওদের সঙ্গে নেই এখনও পর্যন্ত আমরা যেটা দেখেছি সমস্ত বহিরাগত এখানে এই দাউদপুর এলাকার একজন লোক ওদের সঙ্গে নেই সমস্ত বহিরাগত কিছু সিপিএমের ক্যাডারকে নিয়ে এসে এই দাউদপুরের শান্ত এলাকাকে অশান্ত করার চেষ্টা করছে বাধার কিছু নেই এরা বহিরাগত এলাকায় অশান্তি করতে আসছে সিপিএমের মতো এই লাল পতাকা দেখলে মানুষ ভয় পায় আতঙ্কিত হয় সেটা কোনোভাবে দাউদপুরের মানুষ এটাকে পছন্দ করছে না শুধুমাত্র নন্দীগ্রাম নয় ছবি দেখাবো ভাঙড়েরও সেখানেও হাই মাদ্রাসার নমিনেশন ঘিরে ধুন্দুমার স্কুলের সামনে বোমা পড়ল বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘটনাস্থলে ভাঙড় থানার পুলিশ আইএসএফ তৃণমূলের হাতাহাতি আর তাতে উত্তেজনা ভাঙর থানার সামনে দুপক্ষের মারধর পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠি ভাঙর থানার সামনে বিশাল পুলিশ বাহিনী দেখুন গতকাল রাত থেকে এরা বিভিন্নভাবে এই অস্ত্র মজুদ করছে বোমা বন্ধু মজুদ করছে এ কথা আমরা পুলিশকেও জানিয়েছিলাম কিন্তু আজকেই যেখানে বোমিংটা হলো সেখানকার দোকানদার যারা ব্যবসায়ী যারা সাধারণ মানুষ যারা তারা দেখেছে যে আইএসএফ আশ্রিত সমাজবিরোধী বিরোধী ইদ্রিস এরা কিন্তু ওখানে বোমিং করেছে ফলে এরা যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করার জন্য এবং শান্ত ভমকে অশান্তত উপরার জন্য এটাই যে এটা যে ভিড় যে চক্কান্ত করছে এটা একটা সবচেয়ে বড় উদাহরণ। ভাঙরে নাকি আইএসএফ শেষ হয়ে গেছে তাহলে একটা সুযোগ আসলে তো parto সুযোগ ছিল অভিভাবকগুলোকে অভিভাবক নির্বাচনে অংশ গ্রহণ করা যে আইএসএফ কটা অভিভাবকের ভোট পাই বা তিন নম্বর কটা ভোট পাই এটাও তোটা চেক করতে পারতো যদি আইএসএফ শেষ হয়ে যেত তাহলে আমাদেরকে ডিসটর্ব করতে আমাদের কোণীরা আঘাত পেয়েছে আমাদের কর্মীরা হসপিটালাইজ আছে ট্রিটমেন্ট করতে নিয়ে গেছে কিন্তু এর জবাব আমরা দেবো এটা আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে